Hello aspirant, welcome to Gift of the Gab EDU PSC Clerkship Part 2। তোমাদের আমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করি তখনই বলেছিলাম যে ট্রান্সলেশনটা তো আমি ক্লাসে করিয়েছি এবং সেটারই কিন্তু একদম হুবহু Common চলে এসছে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা অক্টোবর 31শে অক্টোবর কিন্তু তোমাদের ট্রান্সলেশনটা গ্রুপে দেওয়া এবং খুব ভালো লাগছে যে আজকে 28শে ডিসেম্বর তোমাদের কিন্তু ক্লার্কশিপ পরীক্ষাতে এই ট্রান্সলেশনটা কিন্তু এসেছে। এবং যেগুলো তোমাদের এক্সপেক্ট করেছিলাম, যেরকম বলেছিলাম সেরকমই পেপার কিন্তু হয়েছে। পেপার খুব ভালো হয়েছে, আমি এইটুকখানি বলতে পারি। এবং তোমাদের আমি বারবার বলছি যাতে 130 তোমার যদি টোটাল হচ্ছে তো সেক্রেটারিয়েট তুমি অনায়াসে কিন্তু যা কোশ্চেন লেভেল তুমি কিন্তু আরামসে ভালোভাবে কিন্তু মনে করতে পারো যে হ্যাঁ ঠিক আছে, আমার কিন্তু অসুবিধা নেই। এবং GiFT oF tHe Gab EDU অনেকেই বলবে যে স্যার Common দেওয়ার জন্য তুমি আমাদের ক্লাস কিন্তু অত বেশি দেখবে না, আমরা চ্যানেলে কিন্তু বেশি, কারণ আমাদের যেহেতু পেইড ব্যাচ রয়েছে আমরা সেখানেই, কারণ যারা ফিস দিয়ে আসছে তো তাদেরকে আমরা আগে চেষ্টা করি সবার আগে হলো গিয়ে সার্ভিসটা প্রোভাইড করা, এবং পরবর্তী সময় কিন্তু আমরা ক্লাসে তার ডেমো বা আদার্স কিন্তু আনার চেষ্টা করি। খুব চ্যানেলে কিন্তু ক্লাস কিন্তু আমি করাইনি ক্লার্কশিপের জন্য, কিন্তু অদিতি ম্যাডামের ক্লাস কিন্তু কিছু রয়েছে, বেশ কিছু ক্লাস ট্রান্সলেশন বা রুলস সম্পর্কে, এবং সেগুলো যথেষ্ট ছিল। তো আমি কিন্তু তোমাদের ব্যাচের ওপর ফোকাস দিয়ে কিন্তু করিয়েছিলাম সম্পূর্ণভাবে। এবং অনেকেই ভাববে যে স্যার আপনি কি তাহলে ব্যাচ প্রমোট করেছিলেন যে Common আসবে? আমরা কিন্তু কখনোই Common আসবে বা Common আমি দিই, কারণ আমাদের মিসলেনিয়াসের প্রেসি Common এসেছে, ঠিক আছে। ক্লার্কশিপে তুমি যদি দেখো আমরা ট্রান্সলেশন এছাড়া বিভিন্ন পরীক্ষাতে কিন্তু চলে আসে, আমরা বলি না কিন্তু আমাদের কোশ্চেনগুলো চলে আসে স্যার। তো যারা পরীক্ষা আজকে একটুখানি খারাপ হয়েছে তো তাদেরকে বলবো সামনে যেগুলো রয়েছে তার উপর ফোকাস করো। আপার প্রাইমারি রয়েছে, GiFT oF tHe Gab EDU upper primary batch কিন্তু শুরু করে দিয়েছে। জানুয়ারি মাস থেকে কিন্তু আমাদের একটা নতুন ব্যাচ আসছে, তুমি যদি ইচ্ছুক থাকো ডেমো ক্লাস দেখে আমাদের ব্যাচে কিন্তু যুক্ত হতে পারো। তারপরে আমরা এসআই অফ স্কুল সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শুরু করব, তার অ্যানাউন্সমেন্টও কিন্তু চ্যানেলে আসবে। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও, আমাদের কোনো অ্যাডমিশন ফিজ নেই, এটা ডিসেম্বর অফার চলছে, মান্থলি ফিজেই তুমি কিন্তু পড়তে পারো, ঠিক আছে। আর এইটুকুই বলার ছিল যে আমরা কোনো প্রমোট করি না যে আমাদের Common আমরা দিই, Common কিন্তু চলে আসে। এবং সেটাই দেখানোর ছিল যে আমরা 31 তারিখ আমাদের আরও, আমি তো বলেছি আমাদের তোমাদের যে সারসংক্ষেপটা ছিল বাংলায় ওটাও করানো, ওটাও আমি খুঁজছি, খুঁজলে কিন্তু ওটা একটু বেশি পুরনো, কিন্তু ওটাও কিন্তু তোমাদের আমি করিয়েছি। ওটা ওটাও আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো, দেখতে পাবে। কমিউনিটি সেকশানটা ফলো রাখো, ওটাও কিন্তু দেখতে পাবে। তো এইভাবেই তোমরা যেভাবে সাপোর্ট করছো গিফট অফ the গ্যাবিডুকে, এইভাবে সাপোর্টটা রেখো, তোমরাই হলো গিয়ে আসল। এবং কোথাও না কোথাও আজকের খুশি তো একটা হচ্ছেই যে এতদিন একটা দীর্ঘদিনের একটা পরিশ্রম তোমাদের তো রয়েছেই, তার সাথে সাথে আমাদের চিন্তাভাবনা এবং যেরকম চিন্তাভাবনা করা সেগুলো যদি দেখি যে আমি যেরকম চিন্তাভাবনা করছি তার রিফ্লেকশান পরীক্ষার কোশ্চেনে হচ্ছে, তো সেটা তো অবশ্যই ভালো লাগে। তাহলে সেই বুঝে সিলেকশানটাও গিফট অফ the Gab EDU থেকে তোমরা দেখে নেবে যে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে কোনো না কোনো ব্যাচে গিফট অফ the Gab এডুর কোনো না কোনো ব্যাচে কিন্তু সিলেকশান কিন্তু রয়েছেই এবং সিলেকশান কিন্তু থাকবেই। হ্যাঁ, এবং একটা অনেকটা চাপ ছিল। হ্যাঁ, সেই সময় আমার SLST ছিল, SLSTর সাথে ক্লার্কশিপ, WBPSI, KPSI আবার 30 তারিখ রয়েছে, কেপিদের এখন মানে একটা অনেক চাপ ছিল। সেই এত কিছু সামলেও এটা কিন্তু একটা অনেক বড় একটা পাওয়া, খুব ভালো লাগছে যে এসেছে। আবারও বলছি যে কমন আসাটা এটা কিন্তু একটা আনসার্টেন। কমন আমি কখনোই বলি না যে আমরা এখান থেকে কমন দিই, কমন দেবো, তুমি ব্যাচে ভর্তি হও আমি কমন দেবো তোমাকে, এগুলো বলি না কখনো। কমন কিন্তু চলে আসছে, কমন চলে আসছে, খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে সেটা। আর আপার প্রাইমারি আমি ব্যাচ কিন্তু অনেকেই বলেছিলে, তো ব্যাচ কিন্তু অলরেডি জানুয়ারি থেকে শুরু হচ্ছে, রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এখন কিন্তু কোনো অ্যাডমিশন ফিজ লাগছে না 31শে ডিসেম্বর অবধি। ব্যাচে কিন্তু প্রত্যেকেই তোমরা যারা চাইছো ডেমো ক্লাস দেখে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও। 130 আমি বারবার বলছি, অ্যানালাইসিসেও বলেছি, 130 হলো গিয়ে তোমার ভালো স্কোর সেক্রেটারিয়েট পাওয়ার জন্য। তারপরে তো তোমার ডিরেক্টরেট রয়েছে, রিজিওনাল রয়েছে, পরবর্তীগুলো রয়েছে। Thank you. Answer কি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো সবগুলোর।